হিন্দু ধর্মে গণেশকে প্রথম পূজ্য দেবতার স্থান দেওয়া হয়েছে। তাই প্রতি বছর যে কোনো পুজো শুরু হওয়ার আগে ganesh পূজা দিয়ে শুরু হয়, যা ganesh chaturthi নামে পরিচিত। ganesh chaturthi তিথি থেকে অন্তত চতুর্দশী তিথি পর্যন্ত প্রায় 10 দিন ধরে এই ganesh উৎসব পালন করা হয়ে থাকে। তবে বাড়িতে যদি ganesh পুজো করেন তাহলে কেমন প্রতিমা আনবেন এবং তারকে কোথায় স্থাপন করে পুজো করলে সবথেকে বেশি ইতিবাচক ফল পাবেন তা জেনে নিন। পুজোর জন্য ganesh মূর্তি যখন কিনবেন তখন কতগুলি বিষয়ের দিকে অবশ্যই সজাগ থাকবেন। সেটি হলো গণেশের মুদ্রা এবং শুঁড় কোন দিকে আছে সেটা অবশ্যই খেয়াল রাখা উচিত। শাস্ত্র অনুযায়ী বসে থাকা মুদ্রা এবং বাঁ দিকে ঝুঁকে থাকা শুঁড় রয়েছে এমন গণেশ মূর্তি কেনা সবথেকে শ্রেয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই প্রকার মূর্তি আনলে বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং পাশাপাশি শান্তি বজায় থাকে। গণেশ মূর্তি কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন সেখানে যেন তার বাহন মূষক থাকে আর গণেশের হাতে যেন মোদক থাকে। এই ধরনের মূর্তি রাখা অত্যন্ত শুভ। ধর্মীয় বিশ্বাস এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী চতুর্ভুজ ganesh অর্থাৎ চার হাত বিশিষ্ট গণেশের মূর্তির স্থাপন এবং পূজা করা সবথেকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুযায়ী গণেশের সিঁদুর রঙের প্রতিমা বাড়িতে আনা সবথেকে বেশি শুভ। এই রঙের গণপতির প্রতিমা বাড়িতে আনলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, আর সাদা রঙের প্রতিমা আনলে বাড়িতে আনন্দের সমাগম হয়। উত্তর দিকে গণেশের মূর্তি স্থাপন করা শুভ, কারণ এই দিকটি হলো শিব এবং লক্ষ্মীর দিক। এই দিকে গণেশের মুখ রাখলে বিঘ্নহর্তার পাশাপাশি আপনি শিব এবং লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে যাবেন। গণেশের মূর্তির মুখ যাতে বাড়ির প্রবেশদ্বারের দিকে হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এর ফলে পরিবারে সমৃদ্ধি, শান্তি এবং সুখের আগমন ঘটবে। উত্তর দিকে সম্ভব না হলেও গণেশের মূর্তি পশ্চিম বা উত্তর পশ্চিম দিকেও রাখা যেতে পারে, অথবা লক্ষ্মী দেবীর মূর্তির সাপেক্ষে গণেশের মূর্তি স্থাপন করা সম্ভব। গণেশকে লক্ষ্মী দেবীর বাম দিকে রাখলে সবথেকে ভালো হয়। গণেশ মূর্তি যদি কাঠের তৈরি হয়ে থাকে তাহলে সেটি দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য নিয়ে আসে। রূপা থেকে তৈরি গণেশ মূর্তি জীবনে খ্যাতি সমৃদ্ধি নিয়ে আসে। স্ফটিক ganesh বাস্তুদোষ কমাতে সাহায্য করে।
আম, পিপল এবং নিম গাছের তৈরি গণেশের মূর্তি সৌভাগ্য নিয়ে আসে বলে মনে করা হয়। এতে বাড়ির নেতিবাচক এবং দুঃখ দূর হয়। ডানমুখী ganesh কঠোর, রাগান্বিত মেজাজের হন, যা সাধারণত বাড়িতে স্থাপন না করা ভালো বলে শ্রেয় মনে করা হয়, কারণ তাকে তুষ্ট করা খুবই কঠিন। ললিতাসন নামক বসার ভঙ্গিতে থাকা গণেশ মূর্তি বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে আসে। তবে আপনি যদি সম্পদ, বিলাসিতা এবং আরাম অর্জন করতে চান ভগবান গণেশের কৃপায়, তাহলে হেলান দিয়ে শুয়ে থাকা গণেশ মূর্তি কিনতে পারেন। এটি একদম উপযুক্ত। বাড়িতে এবং অফিসে গণেশের একটি মূর্তি থাকাই ভালো বলে মনে করা হয়, কারণ দুই বা তার বেশি মূর্তি থাকলে ঋদ্ধি ও সিদ্ধি বিরক্ত হন, কারণ এটি কোনোভাবে তাদের শক্তিকে প্রতিহত করে। তাই অবশ্যই মনে রাখবেন, একটি গণেশ মূর্তি রাখাই ভালো। তবে ভুলেও গণেশ মূর্তি শোবার ঘরে, শৌচাগারের কাছে, গ্যারেজ, সিঁড়ির নিচে, লন্ড্রি রুম ইত্যাদি জায়গায় একদমই রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে গণেশের অত্যন্ত বড় মূর্তি না রাখাই ভালো। ছোট বা মাঝারি সাইজের মূর্তি রাখা শুভ। বিশেষ করে 1 থেকে 1.5 ফুট উচ্চতা বিশিষ্ট মূর্তি বাড়িতে অবশ্যই আদর্শ। এতে ঘরের ভারসাম্য বজায় থাকে, সহজে পূজা করা যায়। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী গণেশের 32 রূপের পূজা করা হয়ে থাকে। সেগুলি হলো বালা ganesh, ভক্তি ganesh, তরুণ ganesh, বীর ganesh, শক্তি ganesh, বিঘ্না ganesh, সিদ্ধি ganesh, উচিস্তা ganesh, দ্বিজ ganesh, হিরম্ব ganesh, ক্ষীরপা ganesh, মহা ganesh, লক্ষ্মী ganesh, নৃত্য ganesh, ganesh বিজয় ganesh, একাক্ষর ganesh, উর্ব ganesh, উর্ব ganesh, হরিদ্র ganesh, ক্ষিপ্রপ্রসাদা ganesh, সৃষ্টি ganesh, একদন্ত ganesh, রুণামোচন ganesh, উদ্দগ্ন ganesh, দ্বিমুখ ganesh, ধুন্ডি ganesh, স্মিহা ganesh, ত্রিমুখ ganesh, দুর্গা ganesh, যোগী ganesh এবং সংকথারা ganesh. Ganesh chaturthi র দিন ঘরে সঠিক আকার এবং উপাদান এবং উচ্চতা বিশিষ্ট গণেশের মূর্তি আনলে এবং তা সঠিকভাবে স্থাপন করে পুজো করলে অবশ্যই তার ফল আপনি পাবেন।